প্রথমটি হচ্ছে যে যেটি তৌহিদ বলেছেন যে আমাদের এই যে হলফনামার তথ্য সেটা কতটুকু নির্ভরযোগ্য বা বিশ্বাসযোগ্য। আয় ব্যয়ের হিসাব বা সম্পদের হিসাব যেটা দেওয়া হয় সেটি তার বাইরে সম্পদ আছে কিনা সেটি যাচাই করার মতো সক্ষমতা আমাদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো নেই, বা থাকলেও যতটুকু আছে সেটা করা হয় না। কাজেই যে তথ্যের উপর যে তথ্য মানে হলফনামার মাধ্যমে দেওয়া হয়েছে তা সেটি একটি সার্বিক চিত্রে আমাদের যারা যারা যেই প্রার্থীগণ যে তাদের যে এগারো দফা তথ্যের যে চিত্রটা তুলে ধরেন সেটার বাস্তবতার একটা সার্বিক একটা মোটামুটি মোটা দাগে প্রতিফলন, সেটা বাস্তবতার সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ সেটা সঠিক যাচাই করা কঠিন। কয়েকটি বিষয় আমরা এক্ষেত্রে তুলে ধরতে চাই যেটি আমাদের কাছে নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী আমাদের কাছে তারতম্য দৃশ্যমান হয়েছে। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে দ্বৈত নাগরিকত্বের বিষয়। দ্বৈত নাগরিকত্ব বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী, সংশ্লিষ্ট আইন অনুযায়ী দ্বৈত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না এমন ব্যক্তি যাদের বাংলাদেশের নাগরিকত্বের বাইরে অন্য দেশের নাগরিকত্ব আছে, এবং সেই হিসাবে সংসদের নির্বাচনে নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য দ্বৈত নাগরিকত্বের বিষয়টি ঘোষণা করা বা প্রকাশ করা বাধ্যতামূলক, এবং বিদেশি রাষ্ট্রের নাগরিক নাগরিকত্ব ত্যাগের তথ্য প্রদান করা, দাখিল করা বাধ্যতামূলক হলফনামার সঙ্গে। এবারে একুশ জন প্রার্থী যাদের বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ এবং ত্যাগের পরিত্যাগের তথ্য তারা হলফনামার মধ্যে দিয়েছেন, কিন্তু কমপক্ষে দুইজন প্রার্থী সম্পর্কে আমাদের তথ্য আছে, নির্ভরযোগ্য তথ্য, যে তাদের দ্বৈত দ্বৈত নাগরিকত্ব ছিল বা আছে তা সত্ত্বেও হলফনামায় উল্লেখ করেননি। আর পরে যে বিষয়টি সেটা হচ্ছে যে একজন প্রার্থীর ঘোষিত যে সম্পদ বিবরণী, তার মধ্যে তার ঘোষিত যে নির্ভরশীল গণ আছে তাদের একজনের নামে দু হাজার তেরো সালে একটা যুক্তরাজ্যে একটা সম্পদ কেনা হয়, যেটি one point four million pound, এক দশমিক চার মিলিয়ন পাউন্ডের বা বাংলাদেশি টাকায় দুইশো দশ কোটি টাকা, এবং এই সম্পদের সাথে উক্ত প্রার্থীর নির্ভরশীল পারিবারিক সদস্যের সম্পৃক্ততার তথ্য আমাদের কাছে আছে, যেটি প্রকাশ করা হয়নি। এছাড়া একজন বিদেশি একজন প্রার্থী অন্য আরেকজন প্রার্থী বিদেশে তার নিজের কোনো সম্পদের তথ্য দেননি বা নেই বলেছেন, তবে এবং তবে এবং স্ত্রীরও কোনো সম্পদের কথা বলেননি, তবে তার সেই প্রার্থীর স্ত্রীর নামে দুবাইতে ফ্ল্যাটের মালিকানা রয়েছে আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী। আর এরপরে আছে যে আপনাদের আমাদের কাছে যে তথ্যটা, সেটা হচ্ছে যে একজন প্রার্থী বিদেশে তিনটি ফ্ল্যাটের মালিকানা রয়েছে বলে ঘোষণা দিয়েছেন, প্রকাশ করেছেন হলফনামায়। তবে প্রকৃত সংখ্যাটি কমপক্ষে এর তিন গুণ এবং বিনিয়োগের মোট বিনিয়োগের সংখ্যা পঁয়ত্রিশ কোটি টাকা কমপক্ষে। আরেকজন প্রার্থী বিদেশে নিজস্ব মালিকানায় কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই বা থাকার কোনো তথ্য দেননি, উল্লেখ করেননি। তবে আমাদের কাছে নির্ভরযোগ্য তথ্য মতে তার মালিকানা অধীন কমপক্ষে এগারোটি প্রতিষ্ঠানের তথ্য আছে, যার মধ্যে আটটি বাণিজ্যিক কার্যক্রমে যুক্ত। একজন প্রার্থী সম্পর্কে তথ্য আছে যার সম্পর্কে যেটা ট্যাক্স হেভেন বলতে যা বোঝায় বোঝায় কর কর স্বর্গ, সেখানে একাধিক কোম্পানির তথ্য, নিবন্ধনকৃত তথ্যের যে তথ্য যেগুলো প্রকাশিত হয়েছিল সেগুলোর স্ট্যাটাস বা বর্তমান অবস্থান কীরকম বা সেটি সম্পর্কে, মালিকানা সম্পর্কে তার প্রার্থিতার হলফনামার মধ্যে কোনো তথ্য প্রকাশ করা হয়নি।